আমি ওই 4:30-র দিকে যাবো। হ্যাঁ,
ব্যাপক লাগছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমাদের পাড়ার কীর্তনের লাস্ট দিন, মানে কীর্তনের নাম কিন্তু অলরেডি ছেড়ে দেওয়া হয়ে গেছে ভোরবেলা। আর আজকে হচ্ছে ভোগ আরতি, মানে নগর কীর্তন। তো সকালবেলাতে কিন্তু গৌরনিতাই সাজিয়ে বাচ্চাদেরকে তারপরে কিন্তু নগর কীর্তনে বেরোনো হয়। এই প্রত্যেক বছর আমি বেরোই, তোমরা ভিডিওতে দেখতে পাও। কিন্তু এবছর আমার শরীরটাও ভালো নেই এবং মনটাও অতটা ভালো নেই, সেই কারণে আমার যেতে ইচ্ছা করেনি, তাই আমি যাইনি। বিশেষ করে শরীরটা অতটাও ভালো লাগছিলো না, তাই আমি যাইনি। কালকে সারা রাত ধরে আবার ধরো জাগা হয়েছিল, সেজন্য ঘুম হয়নি ঠিক মতন, তাই আর কি যেতে পারিনি। আর তাই আর কি তোমাদেরকে একটু একটু করে ভিডিওটা শেয়ার করছি। এই যে সবাই নগর কীর্তন থেকে এসে সবাই এখানে নাচানাচি করছে এখন, মানে এখানে এসে তারপরে একটু নাচানাচি করে কাদা মাখামাখি করে তারপরে বাড়িতে গিয়ে সবাই স্নান টান করবে, তারপরে গিয়ে আবার ভোগারতিতে আসবে। তারপরে কিন্তু আমিও রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই আমাকে বললো যে আজকের দিনে তুমি এই গোপী ড্রেসটা পরো, ভালো লাগবে, তাই পরেই নিলাম। আর অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছে। তো চলো এবার কিন্তু ভোগারতিতে গিয়ে একটু নাচানাচি করব।
তো অবশেষে ভোগ আরতি শেষ হলো আর আমাদের নাচানাচিও শেষ হলো, এখানেই নাচানাচি সমাপ্ত। তো দেখো ভোগ আরতিতে নেচে আমি কিন্তু ঘেমে পুরো স্নান হয়ে গেছে এই শীতের মধ্যে। আর এদিকে সবাই ফুল টুল ছেটাচ্ছিল নাচতে নাচতে, তো মাথার মধ্যে ফুল টুল ভর্তি হয়ে গেছে। আমার মুখ চুখ দেখেই বুঝতে পারছো যে আমি কতটা ঘেমে গেছি, আর গায়ে পুরো একদম ফুলে ভর্তি, বিশেষ করে মাথায়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর আমি এসে তারপরে কিন্তু এখানে তিলক পরে নিয়েছিলাম। তারপরে এখানে দেখো ভোগারতি শেষ হওয়ার পরেই কিন্তু এখানে খিচুড়ি খাওয়ানো শুরু হয়ে যায় আমাদের পাড়াতে। তো এখন দেখো মানে প্রথম সবাই বসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য। এখন থেকে মানে পুরো সন্ধে পর্যন্ত, মানে রাত পর্যন্ত চলবে খিচুড়ি খাওয়া। যতক্ষণ লোক আসতেই থাকবে ততক্ষণ খিচুড়ি খাওয়া চলতেই থাকবে। এই কটা দিন কিভাবে যে কেটে যায় সত্যি মানে বুঝতেই পারি না। তাও এদিকে দেখো আমাদের এখানে ভোগের মালসা দিয়ে দিয়েছিলাম মন্দিরে, তো সেটাই আমি আনতে গেছিলাম আমি আর মা মিলে। তো সেটাকে মাথায় করে নিয়েই বাড়িতে যেতে হয়, তাই আমি মাথায় করেই বাড়িতে নিয়ে যাচ্ছি। প্রত্যেক বছরই আমরা মালসা দিই, তাই আজকে এবারেও দিয়েছি।
তো বন্ধুরা খিচুড়ি খেয়েই মাত্র ঢুকলাম, বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন খেলাম খিচুড়ি, মানে দুপুরের খাওয়া দাওয়া এখন করলাম। তো দুপুরের ওষুধটাও আমাকে এখনই খেতে হবে। তো এই যে ড্রেসটা পরেছি, ড্রেসটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কারণ এই যে পায়ের দিকে নিচের দিকে দেখো, কারণ যেখানে নাচানাচি হচ্ছিলো সেখানে তো গাঁদা ফুল ছড়ানো হচ্ছিল, পায়ের নিচের দিকে গাঁদা ফুল পাড়িয়ে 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 এরকম গাঁদা ফুলের কালার হয়ে গেছে নিচেটা। তো এটা খুব ভালো করে কাচতে হবে নিচের দিকটা, নইলে পরিষ্কার হবে না। তো এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর খানিকক্ষণ পরে মানে একটু পরে আবার নেমন্তন্ন আছে একটা জন্মদিনের, তো সেখানে যেতে হবে আর কি। তো আমার মামা বাড়ির কাছে, তো সেইখানে যেতে হবে সেই বাইকে করেই ঠান্ডার মধ্যে। আর এখন ভীষণ শীত করছে, তো আমি চেঞ্জ টেঞ্জ করে তারপরে সোয়েটার টোয়েটার পরে নিই, তারপরে আবার রেডিও হতে হবে, মানে রেডিটা হয়ে নিয়ে একেবারে সোয়েটার পরে নেবো, তারপরে তো যেতে হবে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো একটু আগেই দেখলে যে আমি মাথায় করে মালসাটা নিয়ে আসলাম, ভোগের মালসাটা। তো এখন সেটাকেই আমি ভালো করে আর কি মাখবো, মানে এখানে যা যা দেয়া রয়েছে প্রসাদের মধ্যে, ভোগের মধ্যে। তো এখানে মিষ্টি, দই, তারপরে হচ্ছে ছানা, সন্দেশ, কলা, যা যা আছে সমস্ত কিছুতে ভালো করে চটকে মেখে তারপরে সবাইকে দেব খাওয়ার জন্য, মানে প্রসাদ আর কি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে আবার 8:30 মতন বাজে। এখন আমি এই যে রেডি হলাম, আধা ঘন্টা মতন শুয়েছিলাম, প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, মানে এই টাইমটা ঘুমানোরই টাইম। মানে প্রত্যেক বছর আমাদের এই কীর্তন টীর্তন শেষ হয়ে যায়, তারপর আমরা খিচুড়ি টিচুড়ি খেয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ি, আর উঠি না, আবার পরের দিন সকালবেলা উঠি। ঠিক আছে, রাত্রিবেলা তো আর খাই না, কিন্তু কি করা যাবে, আজকেই আমাদের নেমন্তন্ন রয়েছে একদম নিজেদের
মানে নিজেদের লোকের নেমন্তন্ন আর কি, তো সেখানে আমাদের যেতেই হবে। চোখে ঘুম, মানে তাকাতে পারছি না ঠিক করে, সেই অবস্থাতেও যেতে হবে, কিছু করার নেই। আর খিদে তো একটু নেই পেটে, কারণ একটু আগেই খিচুড়ি খেয়েছি, একদম সন্ধ্যের সময় খিচুড়ি খেয়েছি, খিদে একটুও নেই পেটে। তো জানি না গিয়ে কি কয়টুকু খেতে পারবো, খাওয়াটা বড় কথা না, কিন্তু যাওয়াটা বড় কথা, যেতে হবে। তাই আমি এই যে এই কুর্তিটা পরে নিলাম, সাথে একটা জিন্স পরে নিলাম, জিন্সের সাথে এই কুর্তিটা। তো একটা চাদর নিয়ে নেবো গায়ে, এই যে চাদর। তো চলো এবার বেরিয়ে পড়ি, তোমাদের দাদা ভাই আর আমি, ও দোকান থেকে আসছে, ও আসলেই বেরিয়ে পড়বো, তারপরে গিফট কিনবো, কিনে তারপরে বেরোবো। তো চলো দেখতে থাকো।
তারপরে দেখো আমি কিন্তু আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আর বাইক নিয়ে বেরোনোর সাথে সাথে এখানে আবার একটু বাইকে তেল ভরে নিতে হলো। আর আমাদের গিফটটা কেনা হয়ে গেছে, তারপরে কিন্তু সোজা চলে এসেছে হচ্ছে আমার মামা বাড়িতে। আর এবার তোমাদের বলি জন্মদিনটা কার। জন্মদিনটা হচ্ছে অনিশের, মানে আমার এক কাকা শ্বশুরের ছেলের জন্মদিন, আমাদের বাড়ির পাশেই একদম ওদের বাড়ি। কিন্তু জন্মদিনটা হচ্ছে অনিশের মামার বাড়িতে, সেই কারণে আমাদের এখানে আসা। আর আমার মামা বাড়িও যেখানে, অনিশের মামা বাড়িও সেখানে। তো প্রথমে আমার মামা বাড়িতে আসলাম, কারণ হচ্ছে আমার মামার ছেলেদেরও নেমন্তন্ন ছিল, মানে আমার ভাইয়ের নেমন্তন্ন ছিল। তো ও বলেছিল যে ওকে নিয়ে তারপরে একেবারে যেতে, তো সেই জন্য আমরা চলে গেছিলাম। আর আমরা যে গিফটটা কিনেছি সেটা তো দেখলেই, একটা ফুলের সাজি কিনেছি।
বার্থডে ওয়ালা বয় কাঁদছে।
কেকটা কেটে ফেললাম, তাহলে
না ঠিক আছে না।
আজকে কিন্তু আমারও জন্মদিন।
তাই হ্যাপি বার্থডে।
আমি ভুলে গেছি, হ্যাঁ পরের দিনই জন্মদিন। কাকি
এই কাঁদছিস কে?
হ্যাঁ তোর এটা রূপসার জন্য দিয়েছি গামছা।
ভিতর থেকে করা গো। ঠিকই আছে।
তারপরে দেখো আমরা কিন্তু এসে অনিশকে গিফট দিয়ে তারপরে হচ্ছে আমরা কেক টেক খেলাম। কেক টেক খাওয়ার পরে এখন আমরা আর কি তিনজন মিলে আমরা একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, মানে এক্ষুনি খেতে বসবো আর এখন আমাদের বাড়ি ফিরতে হবে, সেই কারণে আর কি আমরা একটু তাড়াতাড়ি বসে পড়েছিলাম, গিয়ে আর বেশি লেট করিনি। আর এদিকে দেখো, এদিকে গান তো বাজছেই, আর এদিকে দুটো পুচকে নাচছে, মানে শুধু দুটো পুচকেই নাচছে, আর কেউ নাচছে না। সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করি। আর এদিকে আমরা তো তিনজন মিলে গোল মিটিং করছিলাম, আমার ভাই, আমি আর তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখতেই পাচ্ছ বেলুন দিয়ে গেট ফেট সাজিয়েছে, আর এদিকে তো ডিজে লাইট বক্স দুটোই তো চলছে। আর এদিকে
চলো এবার আমরা খেতে বসে পড়ি। আর এখানে দেখো ডেকোরেশনটা হয়েছে প্যান্ডেলের ভেতরটাতে, এখানেই কিন্তু কেক কাটিং হয়েছে। আর আমরা যেহেতু কেক কাটিংয়ের সময় আসতে পারিনি সেই জন্য আর কি তোমাদের দেখাতেও পারলাম না। তো এই জায়গাটাতেই কেকটা কাটিং হয়েছিল। আর এবার আমরা খেতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই আমার সামনে বসলো, কারণ একটা খাবার ভিডিও শ্যুট করব সেই কারণেই আর কি তোমাদের দাদাভাই আমার সামনে বসলো। আর হ্যাঁ, এবার তোমাদের বলি যে এই খাওয়ার ভিডিওটা আসলে কোথায় যাবে। ভিডিওটা তোমরা ফেসবুকে পেয়ে যাবে, ফেসবুক অবশ্যই কিন্তু গিয়ে দেখে নিও। আর ফেসবুকেও আমার আইডির নাম রয়েছে হচ্ছে kartickpiyali, তোমরা সমস্ত জায়গাতে আমাদের খুঁজলেই পেয়ে যাবে।
তো অবশেষে বাড়ি চলে আসলাম খাওয়া দাওয়া করে।
চুলগুলো পুরো বেঁকে গেছে, টুপি পরেছিলাম তার জন্য।
টুপি পরেছিল বলে মাঝখানে শীত হয়ে গেছে কেন,
হুম,
টুপি পরেছিল বলে ওই অবস্থা হয়েছে। আর আমি এরমভাবে হুড়ি মুড়ি দিয়ে বসেছিলাম চাদরটা গায়ে দিয়ে।
ভালো ঠান্ডা আছে রাস্তায়।
মনে করছি বেশি ঠান্ডা লাগবে না, কারণ এমনি ঠান্ডা লাগছে না, সেজন্য আমি একটা চাদর নিয়েই গেছি, সোয়েটার ফোয়েটার কিছু পরে যাইনি। তো ঠিক আছে চলো, ভীষণ টায়ার্ড আছি আজকে, ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন আর একটা ব্লগে সকলের সাথে আবার দেখা হচ্ছে। চলো আজকের জন্য টাটা।